মাহির মার্কা টাকের গাড়ী, টাকলু মুরাদ তাই টাকলু মুরাদ তার ড্রাইভার, বুলডোজার চালাইবে সে বাংলার উপর বন্ধুরে, বুলডোজার চালাইবে সে বাংলার উপর। কথা কয় না, কথা কয় না। মাহির মাহির প্রতীক টাক গাড়ি, মাহির প্রতি টাক গাড়ি, টাকলা মুরাদ তার ড্রাইভার, বুলডোজার চালাইবে রে বাংলার উপর বন্ধুরে, বুলডোজার চালাইবে রে বাংলার উপর। চলচ্চিত্র জগৎ নষ্ট করছে ওই ওই যে চিত্র জগৎ চিত কইরে আছে, কথা কয় না, ইজ্জত গেছে তার চলে। এই এই বাংলাদেশে এমপি হলে দেশটা বাইসিত করিবে, কথা কর না কেন? ওই যে ওই যে মাহির প্রতীক টাক গাড়ি, মাহির প্রতীক টাক গাড়ি, টাকলা মুরাদ তার ড্রাইভার, বুলডোজার চালাইবে রে বাংলার উপর বন্ধু রে, বুলডোজার চালাইবে রে বাংলার উপর। চিল্লা কন ঠিক কিনে? আজকে এই দেশে যদি গায়ক গায়িকা নায়ক নায়িকা যদি দেশের এমপি হয়, দেশের বারোটা বাজে দেবে। দেখলে কি দোয়া করে করবে কি? খুব খারাপ লাগতেছে। চলবে তো কোনটা খানি নারায়ণ তাকবি। ও আর শুরুই করি নেই, কেবল ভূমিকা দিচ্ছি না। হ্যাঁ, এগুলো আমি জানি। মাইকেলার ইচ্ছায় থাকা লাগবে, বড় ইচ্ছা থাকা লাগবে। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে। আল্লাহ দেখি নাই বিশ্বাস করেছে আল্লাহ আছে, রসুল দেখি নাই বিশ্বাস করেছে রসুল আছে, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছে আছে। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা, এর নাম হলো বাদাম ঈমান। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ আগে মানানা লাগবে, আর দুই নম্বর নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে ঢুকে গেছে। আমাদের অনেক লোক আছে নামাজ পড়ে না কোনোদিন, রোজার কাছে যায় না বাদান কোনোদিন, আছে না নাই? মাথায় হলো বড় বড় জট, পরনে সালার শট, সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয় হাইটে যায়। এরপরে কিছু মানুষ বলে এই লোকটা ল্যাংটা কেন? কয় ল্যাংটা যদি হয় ভিতরে মাল আছে। আমি বলি মাল যা আছে তা তো দেখতেই চাও। আমার বাড়ির পূর্বে পাশে মূর্তি, পশ্চিম পাশে মূর্তি, এমন সিস্টেমে আমার ঘর উঠছে, আপনার ঘর থেকে বের হলে মূর্তি দেখা যায়। কথা বুঝতেছেন না? এখন মূর্তিটা বের করছে ডুবনের জন্য, টাকা দেয় যে মূর্তি, দু তিনজন লোক কম দেখে আসি কেমন, যাইনি তো কম বাড়ির সাথে আইতে গেছি, যা দেখি একটা মূর্তি দশ হাত, আর একটার চার হাত, আর একটার ছয় হাত, একটা এইভাবে একটা এইভাবে রয়েছে। কথা কয় না, কথা কয় না, ওরা তো ওইভাবেই রয়েছে নাকি কয়? তারপরে একটা দেখি খাটো, একটা হলো বাইঠে, একটা হলো লম্বা, একটা হলো কালো, একটা হলো ফর্সা। নিচের দিকে তাকা দেখি একটা খোদার লুঙ্গি নাই। আমি বললাম হায় রে হায়, যে খোদার লুঙ্গি নাই ওই খোদা কি দিবে পারবে? কথা কয় না, কথা কয় না। গোডাউনে যদি মাল কিনতে যান, স্যাম্পল থাকে বাইরে, মালটা থাকে বাদান গোডাউনের ভিতরে। আপনার স্যাম্পল যদি ল্যাংটা হয় আর ভিতরে যাওয়ার দরকার হয় না। চিল্লাই এখন ঠিক কিনে? নামাজ নাই, রোজা নাই, এই তো আপনাদের নওগাঁও তাড়াশের মধ্যে তো পড়ছে। নামাজ নাই, রোজা নাই, যা দেখবেন কত রকমের পাগল, কয় রকমের পাগল দেখবেন। কেউ বাদান আপনার পুরার মধ্যে থেকে বাদান গাঞ্জা বাই করে, হাতের তাইলে না এইরকম করে দলে, কথা কয় না রে। তারপরে কলকির মধ্যে ভরে, এরপরে দেয় বাদান আগুন, তারপরে বাদান মারে টান। দয়াল লক্ষ্য রাখিস, আমি হন অজ্ঞান হবো। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিরে ঠেকা বসে, এরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, খালি বান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্ডারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি। ওরাই খুঁজে পায় তিরিশ পারা কোরআন, আমরা ওখানে পাই না। ওই যে বান্ডারি করিলে দোয়া, ওদের দোয়ার কি ফজিলত, ওই যে যেথায় যাবা চাকরি বাবা, ওই যে কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে ঘুরি, জোরকন ঠিক কিনে।
ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ। আল্লাহর ওলিরা জমিনের বুকে আসে, বুকের তাজা রক্ত বলে কিনে করে দিয়ে এরপর ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে। হয় জীবনে বাতাস আসবো না হয় না আসবো। জীবনে বাতাস আসি নাই, আমার কি সংসার চলে নাই? আচ্ছা, সারা রাত ওয়াজ করা সম্ভব নাকি? আচ্ছা দেখে কার কতটুকু কুলায়। আমি বুড়ো মানুষ কর, বয়স ষাট বছর, ফেলু মনে করেন না, ষাট বছর চলতেছে রানিং। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেছে, আর নাই দুইশো বছর বেঁচে থাকবো। হাসি দিয়ে উড়িয়ে দিলাম। আগেকার মানুষ চার হাজার বছর, দুই হাজার বছর, ছয়শো বছর বেঁচে থাকছে, দুইশো বছর তো বাচ্চরই না। দুইশো বছর যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে, আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক। হ্যাঁ, কেউ দেয় না। এই যে কইলেন ওয়াজ খালি বাড়া দিতেছেন আপনারা। মানে একজনের স্বামী হয়েছে প্যারালাইসিস, কি হয়েছে? তো প্যারালাইসিস হয়েছে, মেয়েদের কাজ তো বাদে সব সময় হলো সন্ধ্যার সময়। আজ কয় প্যাক প্যাক, মুরগিকে ক্যা ক্যা, ছেলেকে পায়খানা করছি, স্বামী প্যারালাইসিস রুগী এসে পানি এগিয়ে দাও, মহিলার যন্ত্রণা সহ্য করে এদিকে রান্না করা লাগে, উঠোন করে ঝাড়ু দেওয়া লাগে, থালা বাসন মাজা লাগে, ঘরে বাতিও দেওয়া লাগে। মেয়েটা বলতেছে, আল্লাহ এত অশান্তি আর আমার সহ্য হয় না, আল্লাহ তোমার আজরাইলকে চোখে দেয় না, দুনিয়ার এত মানুষকে নিয়ে যায়, আমার চোখে দেখা না আজরাইল। ঈশান নামাজ পড়ে এই কর শুয়ে রয়েছে, বাড়ির পাশে একটা গরু ছুটছে, গরু বোঝেন না, ছুটে খোলের যে ডেকচি আছে, ডেক আছে, ডেকের মধ্যে মাথা দিছে। খাওয়ার সময় তো ঠিক মতো খা মাথা ঢুকইছে, যেই খাওয়া শেষ ডেক উঠে গেছে মাথায়। গরু দেখে না চোখে, দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে খালি ধক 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 করতেছে। মহিলাকে কেরে ধক ধক করে কি তাকা দেখে যে আজ দাহা, এদিকে অন্ধকার রাত, কাক জোস না, ই রে আল্লাহ, ও রে আল্লাহ রে। আমি বলছিলাম আজরাইল তুমি চোখে দেন, আজরাইল এসে গেছে। তখন বলতেছে আজরাইল আমি মুখ দিয়ে যত ভাটর ফুটের করি অন্তর থেকে কই নি কে, রোগী কিন্তু খাটের উপরে।
যতই কোন হায়াত দেন দিবেন নি না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি যেই কথাটা বলতেছিলাম, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যদি বলেন হুজুর এই দুইটা কাজ করলে কি মানুষকে আল্লাহ জান্নাতে দিবে, হুর আছে রিসিপশন করবে, তার বাস্তব প্রমাণ আমি আপনাদের দেখা দেই। আমরা ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে যারে আমরা এমপি বানাই, মিনিস্টার বানাই, ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে। এখন কি আর সিল মারা লাগে? কি হয়? এ তো জেল খাতা হাঁটছেন, আমি কি সেই কথা বলতেছি? হাতে পাই টিপা টিপি, হৃদয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইলো রে এবিএন কল। আমি এবিএন কলের কথা বলতেছি, এখন আর ওটা করা লাগে না, এবিএন আসছে, টিভি মারবার যেখানকার ভোট সেখানেই যাবে। আমি সেই এবিএন এর কথা বলতেছি, সিলের কথা কি বলতেছি নাকি? এবিএন এর মাধ্যমে, সিলের মাধ্যমে, কমিশনের ভাইকে রাগ করতেছে, সিলের মাধ্যমে যারে আপনার এমপি বানায়, এই এমপি যখন ঢাকা শহর থেকে সিরাজগঞ্জ রোডে যখন আসে, এই এমপিটাকে রিসিপশন করবার জন্য তারা সাইকেল একশো খান মোটর সাইকেল যায়, পঞ্চাশ খান মোটর সাইকেল হলো এমপি সাহেবের সামনে, আর পঞ্চাশ খান বাজান পিছনে, সামনে থেকে সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে, কথা বোঝে না রে। তাহলে দুনিয়া সাধারণ ব্যালটের মাধ্যমে, এবিএম এর মাধ্যমে, সিলের মাধ্যমে পাঁচ বছর মনে যারা এমপি বানায়, মিনিস্টার বানায়, ঢাকা শহর থেকে যেই এমপি সাহেব যখন রোডে আসে, ইচ্ছে করলে করলে একাই আসতে পারে, কথা কয় না, কথা কয় না, মানে ওই বাবার টাকা পয়সা খরচ করা লাগবে না, কথা বোঝে না রে। ওই যে একশো খান মোটর সাইকেল, তাকে তেল লাগে না, তেল কি ওর বাপের টাকা দিয়ে দেয়? এটা হলো তোমার টাকা, আমার টাকা, অমুকের টাকা, তমুকের টাকা, কথা কয় না, কথা কয় না। এনে কি কোনো রাজনীতি আলাপ হচ্ছে নাকি? আমি বুঝনের জন্য বলতেছি। আমার ভাইরা আমার, তাহলে এমপি সাহেব আনার জন্য পঞ্চাশ খান মোটর সাইকেল সামনে, পঞ্চাশ খান আপনার মোটর সাইকেল আপনার পিছনে, একশো খান মোটর সাইকেল রিসিপশন করে নিয়ে আসে। আল্লাহ বলে দুনিয়ায় যারা দুইটা কাজ করবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই এক নাম্বার ইমান, আরো দুই নাম্বার নেক কাজ যারা করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে।
সাড়ে সত্তর হাজার হুর ডান পাশে, সাড়ে সত্তর হাজার হুর বাম পাশে, সাড়ে সত্তর হাজার হুর বাদান পিছনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে বাদান সামনে। এই সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করবে, আসিয়া জান্নাতি মেহমানের হাত পাড়িয়ে ধরবে। জান্নাতি মেহমান হুরের দিকে যখন তাকাইবে এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ বললেন না? এত সুন্দর হুর যদি পাইতে চান, কাজ করা লাগবে দুইটা। জোর কন কয়টা? আরো জোরে। জোর হইল না কি রে, কয় না তো কিছু। না না ধীরেই কন, মানে এখন তো ধীরে কইবে নি, কিন্তু মালিককে, শরীরের শক্তি দেওয়ার মালিককে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলেই ফেলে যে নামাজের হিসাব নেবো না, রোজার হিসাব নেবো না, যাকাতের হিসাব নেবো না, আমার দেওয়া শরীর, আমার দেওয়া কণ্ঠ দিয়ে কোনদিন তুই আমাকে আল্লাহ বলে জোরে এনার্জি দিয়ে আল্লাহ বলে আমাকে ডাক দিছিস, এই ডাক দিয়ে থাকিস তাহলে তোকে বেহেশতে দেবো। সেদিন না, সেদিন কি অবস্থাটা হবে কন? তাহলে জোরে সরে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আচ্ছা হয়েছে, মোটামুটি হয়েছে। বেহেশত তো আমি দেবো না, না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওসিলা, নেক আমলের ওসিলা ধরে বেহেশতে যাওয়া লাগবে। বাবা বার করবে না, কথা কন না কে? অনেক মানুষ তো পাগল হয়ে গেছে, বাবা বার করবে, অপব্যাখ্যা করে কোরআন শরীফে। এই তো বুঝতেছে, বাবাই ধরা খাওয়া যাবে। এই বাবারা খায়া খা কি করে তা জানেন? বলবো কি একটু? এক বাবা খালি চোখ বন্ধ করে থাকে আর খায়, এল বাবা, এল বাবা। তো কয়বা করেন কে? কয় যে সকালে আর সন্ধ্যায় সেই ফুল সুদের পুল যা তিরিশ হাজার মাইল লম্বা, চুলের চাইতেও চিকন হবে আর ছুরির চাইতেও দাঁড় হবে। হিরে করলে তো বুঝবে না এরা। সেই রাস্তা সকালে এক রাউন্ড, সন্ধ্যায় এক রাউন্ড দেই, তখন পার করবেন লেগে। মুরিদকে বাবা তো কম না পাওয়া, মুড়ি তো বাসি কম না। কয় বাবা এই দিনই তো আমি নিয়াত করছি, বিশ্ব রোডের পাশে আট শতাংশ ষোলো শতাংশ জায়গা আছে, আমি আপনার নামে রেজিস্ট্রারি করে দেবো, যার এক শতাংশের দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে বাবা পাগল হবে কি হবে না? কথা কন। বাবা কয় কাম হয়ে গেছে আমার কথা। কাতালি জমি রেজিস্ট্রারি করে দাও। কয় দিলাম দেখে। কয় জমিটা দেখান লাগবে না আমাকে। কয় তাহলে চলেন যে দেখা নিয়েছি। তখন মাঠ পাতালে রওনা করছে, সেকন সেকন আতাল। গেরস্ত মানুষ দিনের মধ্যে তিন যে গ্যাসের তিন বেড়াইছে, ও সুরসুর করে যাইতেছে, আর পিস সাহেব পাঁচশো পিস পড়ে গেছে, যায় পিস দেখা পড়ে যায়, যায় এমহ পড়ে যায়। তার পিস সাহেব বলছে, এই এমন জায়গায় নিয়ে যাচ্ছি আমি হাত দিয়ে হাঁটতে পারি না, পিসটা কাকা পড়ে যায়। তখন ও ডাল উঠকে দিয়েছে, কা কি উঠকে, কা ডাল, কা বাথাম উঠকে দিয়েছে, কা বাথাম দিয়ে কি করবে, কা ফুল সুদের ফুল দৈনিক সকালে এক রাউন্ড আর সন্ধ্যার সময় এক রাউন্ড দেওয়া, আর হাতাল দিয়ে হাঁটতে পারতে। আমার কথা কি বুঝতেছেন নাকি? আচ্ছা, এই সমস্ত পীর সাহেব বাথাম পেটা করা দরকার, কথা কর না কে? দেশটা করে জাহান্নামে তার বন্দরে নিয়ে গেছে মিথ্যে কথা কয়া কয়া। খারাপ লাগতেছে নাকি? কি যেন বলতেছিলাম কন? এই হুর আপনারা মন থাকবেন, আমার মনে আছে, সুবহানাল্লাহ কন। এই হুর আসবে, হুরের দিকে যখন তাকাইবে এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না, সুবহানাল্লাহ কন। ওই হুরের দিকে তাকাইলে আপনার সোয়া পাওয়া যাবে। রাস্তা দিয়ে আমাদের দেশে কিছু মহিলা যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায় লটকে ফিস, যুবকের দেশি চোখে পরে ম্যাচকারা, দেখে বুড়া মানুষের কাম সারা, কথা বুঝতেছেন না। আমাদের দেশে কিছু হুর আছে, আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে যে ই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারীরা, তোমরা যে হুর সাজিয়া ইমানদার যুবকের ইমান নষ্ট করতে চাও, যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, যারা ইমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা দুই নম্বর নেক কাজ করছে, শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া আপনার ইমানদার যুবকের ইমান নষ্ট করা সম্ভব না। চিল্লাই এখন ঠিক কিনে? আমি কেবল কোরআন আর হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি, সুবহানাল্লাহ কয়। এই হুর জান্নাতি মেহমানকে পাবে, হাত ধরে জান্নাতে নিয়ে যাবে আর জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, না হুনুন খলে দাতু ফালানা জেদু ওয়া না হুনুন নায়ে মাতু ফালানা বাসু। মারহাবা একটু জোর কর। এই গান হুরের গাইতে বাদান লাগবে সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ বাড়িত কয়েন, এই জান্নাতি গান হুরের গাইতে লাগবে সত্তর হাজার বছর। এই গান কোন মহিলা আর কোন পুরুষ যদি বাজার মুখস্থ করে, অনেক পুরুষ আছে বইয়ের কাছে যা বলে, তোক দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে, এই কথা অনেক পুরুষ বলে কি বলে না?
কি কন বলে কিনে এই গান এই মহিলা যদি স্বামী আপনার বিয়ে করতে চায়, শুধু বিয়ের দান্দা করে, কতক দিয়ে সংসার চললো না, গালাগালি বকা বকি মারামারি ধরাধরি করে, এই গায়ানটা আপনার বালিশে শুয়ে আপনার স্বামীর কানের কাছে মুখ নিয়ে বিবি যদি আপনার চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত এই গান স্বামী স্বামীকে যদি শোনাইতে পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই স্বামী জীবনেও বিবিকে বাদান গালাগালি করবে না, আর বিয়ার কথা মুখ থেকে উচ্চারিত হবে না, বউকে ভালোবাসবে, বর্ষাতে কোনোদিন জর্গা ফেসাদ হবে না। চিল্লাইয়া কন মারহাবা। অনেক বউ আছে স্বামী যদি ডাকে স্বামী ডঙ্কিয়ার মনে করে, কথা কয় না। স্বামী এসে ডাক দেয়, সালমার মাও খবর নাই, ও সালমার মাও উত্তর নাই, ও সালমার মাও না না, এরকম উত্তর কে? হ্যাঁ, এইরকম যদি ব্যবহার করে, এইরকম যদি উত্তর দেয়, এই গান শোনা ভাই খারাপ লাগতেছে। আমি কোন কোরআন হাদিসের কথা বলছি, আপনারা হাসান কেন? না না, হাস আসলে আমি এখন কি করবো? কয় বাচ্চু আনছারী হাসা, আসলে আমি হাসানের কথা বলতেছি, সব কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি, কথা কয় না, কথা কয়। কি যেন বলতেছিলাম? এই গানটা স্বামী মুখস্থ করেন, যার মোবাইল আছে রেকর্ড করেন, গানটা মুখস্থ করিয়া বিছানায় যখন শুইতে যাবেন, বাদান বালিশে মাথা রাখিয়া বিবির কানের কাছে মুখ লিয়া এই গায়ানটা চল্লিশ থেকে আপনার একচল্লিশ পর্যন্ত, একচল্লিশ দিন পর্যন্ত যদি গানটা বিবিকে শুনাইতে পারেন, কসম আল্লাহ ওই বিবি আপনাকে সরতে বলবে না। আপনাকে যদি আগে পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা দেয়, আর ওই গানটা যখন একচল্লিশ দিন চল্লিশ দিন একচল্লিশ দিন হয়ে যাবে, আপনার বিবি আরো পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসা বেশি দিবে।